আসসালামু আলাইকুম। আপনারা যারা ভ্রমণ পিপাসু বা ভালো একটি সময় কাটানোর জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন দালাল বাজার কুয়াশা দিঘির পাড়, যা লক্ষ্মীপুর জেলায় অবস্থিত।
পাচ্ছেন, এটা হচ্ছে প্রায় 300 বছর আগে 1755 সালে রাজা বল্লভ রায় এটা খনন করেন। আর এরপর রাজা গৌরকিশোর রায় এটা পূর্ণ খনন করেন। প্রায় 25 একর জমি নিয়ে এই খোয়া সাগর দিঘিটি অবস্থিত। আর এই খোয়া সাগর দিঘিটির নামকরণের কারণ, আরেকটা কারণ হচ্ছে এই দিঘিটির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কুয়াশার মতো লাগে, এই জন্য এটা খোয়া সাগর দিঘি অথবা কুয়াশাচ্ছন্ন দিঘি বলা হয়।
এই দিঘিতে মাছও চাষ করা হয়। দিঘির পাশে বসার জন্য তৈরি করা হয়েছে বেঞ্চ। এই বেঞ্চে বসে উপভোগ করতে পারেন দিঘির সুন্দর পরিবেশ। আরও তৈরি করা হয়েছে ছোটদের জন্য মিনি শিশু পার্ক, যা আপনাদের আদরের ছোট সোনামণিদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন শিশু পার্কে। আরও আছে নৌকা নিয়ে দিঘিতে সময় কাটানোর ব্যবস্থা। তার জন্য আপনাদের করতে হবে নৌকা ভাড়া। আপনারা যদি কয়েকজনের সদস্য হয়ে থাকেন তাহলে আপনারা পুরো একটি নৌকা দামাদামি করে ভাড়া নিতে পারবেন। দিঘির আশেপাশে তৈরি করা হয়েছে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো দেখতে যেমন সুন্দর তেমনই।
মূলত এই দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র, যা এলাকার মানুষের কাছে প্রিয় একটি স্থান। এখানে আসলে চোখে পড়বে বিশাল এক দিঘি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।